তুমি আমার ভাই, আমার জন্যই রক্ত ফাললেও চেষ্টা করছো। লাস্টে তুমি আমার জন্য যতটুকু করছো, আমার গতরে চামড়া দিও জুতে বানাই দিলে তোমার এই ঋণ শোধ দিতে পারবো না। আজকে আমার অফিসে তোমারে চাকরি দিছিলাম অনেক আগে, সেইখান থেকে তোমার ভালো লাগে নাই, তুমি চলে এসো। সে দেশ তো আর আমার না।
না না
চেষ্টা করছি তুমি আমার এই জায়গায় থাকো, তুমি ব্যবসা বাণিজ্য করো, যাই করো, ভালো আছো। আমি চাই তুমি ভাই ভালো থাকো। কিন্তু তুমি ধরো এই জায়গাতে দোকানের সামনে গেলে তোমার দোকান যদি এই জায়গায় আমি না পাই, আমার কাছে খারাপ লাগে। আমরা একটু ব্রেক দিলেও দেই যে লোকটাকে একটু দেখে যাই। একদিন হলো এক জায়গায় বসে আমরা ডাল ভাত খাইছি, একদিন হলো।
না, সামান্য ডাক দিয়েছে তার জন্য তো আমরাও।
আর আসলে আজকাল আপন ভাইয়ের জন্য ভাই কান্না করে না। তুমি যেরকম যাওয়ার সময় ডাক দিছো, কান্না করে দিছো, আসলে তুমি ভাই মনের থেকেই ভালোবাসো। টাকা পয়সা দিয়া কোনোদিনও মানুষের ভালোবাসা কিনা যায় না। হইতে পারে ভাই আমি তোমার বড় ভাই, তারপরও যদি কোনো অন্যায় করে থাকি তুমি আমার মাফ করে দিবা। মানুষের ভুল ত্রুটি থাকবার পারে না ভাই, ভুল ত্রুটি থাকবার পারে।
না না, মাপ তার কেস ভাই, আপনি যদি ভুল ত্রুটি করে থাকে আপনি আমার মাপ করে দেন ভাই।
তোমার মন ভালো, আল্লাহ তোমার বড় কিছু করুক। আমি চাই যে যেখানে থাক ভালো থাক। কারণ আমরা ধরো আমি দূরে আছি, আগে ধরো তোমাকে এলাকায় থাকতাম, এখন অনেক দূরে আছি, মাঝে মাঝে আসি, দেখা হইলে পরে আমারও ভাই খারাপ লাগে যে একটা লোক আমার কাছে ছিল, আজকে সে বাড়ি চলে এসে আইসো তোমার ভালোর জন্য, তুমি কিছু করে খাও।
হুম
আমি চাই যে যেখানে থাক সারা জীবন সুখে থাক, অন্তত পক্ষে তুমি যে ভালো আছো, ডাক দিয়ে আইসো, ভালো লাগছে, কান্না করো না ভাই। বলো
না না ভাই, সমস্যা না। আপনি যে উপকার করছিলেন অনেকদিন আগে যে একটা ভিডিও বানাইছিলেন, তারপরে যে টাকাটা দিয়েছিলেন চার দোকান দেওয়ার জন্য, মনে আছে? ওই যে পাশে দোকান দিয়েছে, আপনি যে টাকাটা দিয়েছিলেন, না না ভাই, আল্লাহর কসম ভাই, আল্লাহর কসম কেটে বলতেছে, আপনি টাকা দিয়েছেন না, আপনার টাকা দিয়ে মনে করেন আমি এখন আপনি যে বিয়ে দিয়ে দিয়েছিলেন সে বউ বাচ্চা নিয়ে আপনার,
টাকা তো বড় কথা না ভাই, তোমার আমি কিছুই দেই নেই, তোমার আমি কিছুই দেই নেই। আমি যাই করি বিয়েও তোমার আমি কিছুই দিয়ে দেই নেই, তুমি আমার ভাই, জিনিসটা বোঝো, তোমার আমি কিছুই দিয়ে দেই নেই, টাকা পয়সাও কিছু দেই নেই, ওই সব সাবজেক্ট হলো ভিন্ন।
হ্যাঁ ভাই, না বলছি না, তারপরেও ভাই, না না,
তুমি হলো ছোট ভাই আমাদের।
তুমি আমার ছোট ভাই, সেই জন্য আমি তোমার কাছে কৃতজ্ঞতা জানাই।
আমার শোনেন, আমার বাবা শোনেন, আমি কৃতজ্ঞ জানানোর কথা বলতে না, শোনেন, আমার বাপ আমার একটা দোকান দিয়ে দিনাই, আল্লাহর কসম, আমার বাপের দ্বারে 10, 20, 30 হাজার টাকা আছে আমার দিনাই, আপনি টাকা দিয়েছেন, আমি দোকান দিছি না, আমি খেয়ে পড়ে শোনেন না,
আমি তুমি দোকান দিছো, কি করছো না করছো, আমি চেষ্টা করছি ভাই একজন লোক থাকলে যেদিন দেখা হয় মনে করেন যে সবকিছু দেওয়া সম্ভব না, দেখা হইলে পরে ডাক দেখে ভাই কেমন আছিস, খাওয়া দাওয়া করছিস, এই যে এত রাত আমার বাজারে থাইস, বাড়ি চলে যা, সংসার করে।
ঠিক আছে, শোনা।
আমি চেষ্টা করি ভাই যে যেখানে থাক ভালো থাক, কারণ ও তো আমার মারপিটে বাইরে হইতে পারতো, হইতে পারতো না ভাই।
আসলে দেখা যায় না ফটো।
ও তো একজন মানুষ, আমি তো একজন মানুষ। আজকে দেখা হইলেও মনে করেন যে দৌড়ে চলে এসে কইতে কান্না করে দেয়। এক জায়গা ছিলাম, এক জায়গায় এক প্লেটে আমরা খাইছি, বুঝলেন, একসাথে আমার বহুত ভিডিও আছে আমার চ্যানেলে,
কান্দা যাবে না ভাই।
ওর নিয়ে মিউজিক গানও বানাইছি ভিডিওতে।
ওই তো শোনেন
আমি চাই ভাই যে যেখানে ভালো থাক। আবার তুমি তো কও যে না ভাই আমি তোমার সাথে আবার আসবো, তোমার আমরা আনবো, তুমি আমার ভাই, তোমার জন্য দরজা সবসময় খোলা।
না, আপনি তো বলছেন ভাই, তারপরেও না, আপনি তো মনে করেন আমাকে এই কথা অনেক আগে বলছেন।
যদি তুমি রাত 3টের সময় আমার ডাক দাও, তোমার জন্য আমি যে জায়গা আমি ছুটে দাও, যে কোনো কিছু করবো। ভুল বিভ্রান্তি মানুষের থাকতে পারে। তুমি আমার ভাই, দেখা হইলি পারা একটা দেই দুইটা দেই, এটা হলো দেই তোমার ভালোবাসে। মানে এটা তো আর আমি ভিডিওতে বলবো না যে তোমার এত টাকা দিলাম, এই করলাম সেই করলাম, দেখাবো কি জন্যে?
না, আপনি যা দিয়েছেন তা তো ভিডিওতে দেখান না, দেখা যাচ্ছে আমার ঘরে চাল নাই ভাই, আমার টাকা নাই পয়সা নাই, আমি এইখানে দোকানে অনেক দিন আছে।
তুমি হলো আমার নিজের লোক,
আপনি এখান থেকে যাওয়ার সময় আমার 1000 2000 টাকা দিয়ে গেছেন। এই রাইতে গেলে, এখান তো আর মিথ্যে কথা আমি বলতেছি না, রাইতে গেলে বলতেছি।
সেটা তো তোমার আমি দেই, তুমি আমার ভাই,
আপনি যে আমার কিছু টাকা দিয়ে দিয়ে গেছেন, তারপরে মনে করেন ওই টাকা দিয়ে আমি চাল টাইল কিনে খাইছি।
আমি দিছি তো তোমাকে বাড়ি ফ্যামিলির কাছেও কিন্তু আমি বলি নাই, বলছি
না না, কারণ আমি এই যে এখান থেকে ঘুরে ফিরে আপনি
টাকা
ধরো এটা এটা
যাইতে আসতে,
যাই দিক, এগুলো ফ্যামিলির দিক খাটাতে হবে ভাই।
এটা রাখো, এটা তুমি শোনো
সে তোমার বড় ভাই হিসেবে
না না ভাই শোনেন,
শোনো, এটা তোমার আমি বলে দিই, এটা তোমার
তোমার দেয়
গেল না।
দেয় নাই, তোমারে দেয় না, আমার কথাটা শোনো, আমার কথাটা শোনো, এটা তোমার ছেলের, আমি বলি
আপনি শোনেন, আপনি যে টাকা পয়সা,
নাও, ছেলে দিলে নিতে হবে।
শোনো, তোমার যেটা বাচ্চা আছে না, আচ্ছা আচ্ছা, এটা কি না শিখে যাবা, এটা তোমার একটা বাচ্চা আছে না, আছে না, এটা এটা তোমার বাচ্চা, আমার কথাটাকে শোনো।
আপনি আমার বাস চাইতে শুরু করে, হ্যাঁ আছে
আর এটা তোমার মারে কিছু পান সুপারি কিনে দিবে, তোমারে আমি এক টাকাও দিলাম না, এটা তোমার, এটা দাবি। আমি তোমার বাড়ি গেলি আমার ধরো এই রাত্রে কষ্ট হবে, দেখা তোমার বাড়ি গেলি, এই আমরা লোক কয়জন, 1 2 3 4 5 7 8 জন লোক, 8 জন লোকের জন্য ডাল ভাতের ব্যবস্থা করবে।
8 জন।
হ্যাঁ
তারা এখন রাত্রে ঘুমিতে উঠবে, এখন রাত বাজে কত বাজে দেন তো?
হ্যাঁ,
12টা বাজে।
12টা নিচে না,
12টা বাজে। এই 12টার সময় ঘুমিতে উঠাইয়া বিরক্ত করবো কি জন্য আমরা একজন মানুষ?
না ঠিকও না।
হ্যাঁ, একজনের বাড়ি দিনই যাবো, ঠিক না? না খারাপ বললাম ভাই?
হুম,
এখন এক বাড়ি যদি আমরা যাই, গেলে পারা এর মা উঠবে, এর বাবা উঠবে, ঘুমের মানুষ এই শীতের সময় উঠে আমাকে জন্য ডাল ভাতের ব্যবস্থা করবে। আর গেলে গেলে ওই বাড়িতে আমরা খালি হাতে আসতে পারবো, মানে যতই পেট ভরা থাক খাইয়ে আসতে হবে।
অবশ্যই একজন লোক গেলে তো তার জন্য করতে হবে।
তাহলে একজনকে বিরক্ত কেন করবো?
হ্যাঁ,
কারণ তোমার মা মানে আমার মা, তোমার মারে পান সুপারি কিনে দিবা, আর তোমার ছেলেরে তুমি একটা শীতের একটা ড্রেস কিনে দিবা। এটুকু তোমার কাছে আমার দাবি, কিনে নিয়ে যাবেন।
না দেবো ভাই। এই যে প্যান্টগুলো, এই যে গেঞ্জিগুলো তলে, এগুলো তো আপনি কিনে দেবেন ভাই।
তোমারে দেই নাই, তুমি আমার ভাই,
আপনি যা করছেন, আমার বাস চাইতে শুরু করে বলতে শুরু করে আমার থেকে শুরু করে, আর যে দোকানের জন্য যে আমার টাকা দিয়েছিলেন 50,000 টাকা, সেই টাকা দিয়ে তো আমি দোকান দিয়েছি।
এক টাকা দেই, ওটা তো আমি বলবো না ভাই, এক টাকা দেই,
না না না, আমি কসম কেন কাটলাম বা বাবার কথা কেন বললাম, মানে যে টাকাটা আমার বাপ 50,000 টাকা দি নাই, সেই টাকাটা আপনি দিয়েছেন, দিয়েছেন।
আমি আজীবনে দিব ভাই তোমারে।
আচ্ছা, এই যুগে কিটা 50,000 টাকা দেবে?
ভাই টাকা দিয়ে কোনোদিন বলতি নাই যে কাছের মানুষ, বলতি নাই।
না না, আর আচ্ছা আমি বলি নাই ভাই,
দূরে একজনে ভিডিও করা দেন, তোমার ভিডিও কি করতে পারি টাকা দিয়ে? করে পারি,
না না না,
এখন কথায় আসতে কি ভাই শোনেন,
পারি। তোমার যে কয়দিন দিছি কোনোদিনও ভিডিও করিনি, আজকে ভিডিও করতেছি কেন? দর্শক বন্ধুর একটা কারণ আছে, কি জন্য ভিডিও করতেছি।
তুমি
আপনাদের এরকম বন্ধু বান্ধব আছে, কাছের মানুষ আছে, কোনোদিনও আপনারা কাছের মানুষকে কষ্ট দিবেন না। দিলে হয়তো আপনি আবার একদিন আপনি ভালো লেভেলে আছেন, আবার কোনোদিন আপনি খারাপ লেভেলে যাইতে পারেন
হুম,
জি জি
মানুষের অভিশাপে।
হ্যাঁ হ্যাঁ, যা যা,
কোনোদিনও আপনারা কেউ আমার থেকে শিক্ষা নেন যে কেউ কোনোদিন অভিশাপ করবেন না। যেন আমার ছোট ভাই আমার অফিসে চাকরি করে। এখন ও ফ্যামিলি নিয়ে গেছে আমার ওইখানে। ফ্যামিলি দেখা যায় কি, ওর ফ্যামিলি বলে যে চাকরি মাকরি করা যাবে না, বাড়ি বসে দোকানদারি করবা, এই করবা সেই করবা। ফ্যামিলির চাপে ও আমার ওইখান থেকে চলে আসে। আসলে ছেলে খুব ভালো, আমাদের এখানে গেছে, আমার কাছের লোক, লাইভে আমি সরাসরি বলতে পারি, আত্মীয় স্বজন দেখবে, আমার কাছের লোক নিছি, আপন রক্তের লোক, তারা আমার সাথে সিটারি বাটপারি করছে 100%। এ লোক আমার সাথে গেছে, আমার সাথে আজ পর্যন্ত কোনো সিটারি বাটপারি করে নাই। আমি আরো যেন ওরে সারাটা জীবন দিতে পারি, কোনোদিন ভিডিওতে আনি না, যাই দেই বাড়ি গোপনে দেই, সাই দেয় নিবে না, জোর করে দিই যে কয়দিন। যারা আমার কাছে আত্মীয় স্বজন আছেন, কিছু লোক কাছের, সবাই না, কিছু কিছু লোক বুঝে নিয়েন, সবাই না কিন্তু, তারা আমার কাছ থেকে 10 দিন দিলাম, একদিন দিতে পারলাম না, ওই 9 দিন দিছি, ওর কোনো দাম নাই, কষ্ট পায়। আমার উপর দিয়ে ভালোবাসে, তল দিয়ে আমার ক্ষতি করে।
জি জি।
আর আমার কিছু কাছের বন্ধু বান্ধব আছে ভাই, আমার যদি আজকে একটু ভিউ বেশি হয়, আমার থেকে বেশি সন্তুষ্ট তারা হয়। কাছের কিছু লোকজন যেরকম দেখাই, এক নম্বরে যেরকম দেখাই, এই যে দেন, এই যে এক কাছের এক ভাই, এই দেন বক্কার ভাই, যদি আমার একদিন একটা ভিডিও ভাইরাল হয়, আমার থেকে বেশি সে রাইতি মনে হয় 100 বার দেখে যে একটা ভিডিও ভাইরাল হয়েছে। আমি কিন্তু একবারে জায়গা দুইবার চারবার দেখি, এর বেশি দেখি না। 100 বার দেখে যে রাজু ভাই একটা ভিডিও ভাইরাল হয়েছে, খুশির ঠেলা এসে নাচে। এই যে দেখেন কাছের এক ভাই ইখলাস ভাই, সেও কিন্তু রক্তের কিছু না ভাই, কিন্তু কোনো সিটারি বাটপাড়ি আর আজ পর্যন্ত পাইনি, আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসে।
না, ও কোনো সিটারি বাটপারি করে।
এক সময় আমার মোটর সাইকেলে পার্সের দোকান ছিল, সে আমার টাকা পয়সা ধার দিত, আমার বাড়ি ঘর কিছুই চেনে না জানে না, মোটর সাইকেল ফেলাই রাখতো, সে নিজে গার্জেন নিয়ে দোকান তো আমাকে নিয়ে দিছে। আমি একটা মোটর সাইকেল নিয়ে গেলি এর দেয়া লাগে, আমার ঘর বাড়ি কিছু চেনে না, আমার এই চেনে না ভালো করে। এবার এই যে আমার কাছে আইছে, আজ পর্যন্ত সিটারি বাটপাড়ি কেমন এই জিনিসটা এর ভিতরে পাই নাই, সততা আছে। আমি ভাই তোমারে বলি, তোমার জন্য দরজা সব সময় খোলা, তোমার যে সময় মনে চায় সেই সময় তুমি আমার বাড়ি চলে যাবো, যে সময় মনে চায় দরজা খোলা।
এই কথা তো আগের থেকেই বলে দিয়েছেন ভাই।
এই যেরকম আরো কিছু লোক দেখাই একদম কাছের, ধরেন দি ভাই, এই যে দেখেন আনিস ভাই, আনিস ভাই কিন্তু এখন ধরেন আমার কাছ থেকে বেতন পায়, বেতন বড় কথা না, এমনি একটা কথার উদাহরণ দেই, মাসে ধরেন কোনো মাসে 40,000ও দেই, কোনো বেতন না, কোনো মাসে 50,000ও দেই। আবার এক মাসে এই ইউটিউব ফেসবুকে তিন কাম একটু কম হয়েছে, ওই মাসে নাও দেই। কিন্তু বাইরেও ইউটিউব চ্যানেল খুলে দিছি, ফেসবুক খুলে দিছি। এখন ভাইরও মোটামুটি ডাল ভাত খাওয়ার ব্যবস্থা হয়, ভাইও মাঝে মাঝে এখন গাড়িতে তেল ভরে দেয়, যতটুক পারে উপকার করে, ঠিক আছে। 2 টাকা বেতন ছিল না আমাদের ইউটিউব চ্যানেলে, মাস গেলে ধরেন 20-30 হাজার ঢুকে, 50,000 ঢুকে, আমাকে খরচ হয় না, বেতন নেয় নাই। একটা না মানে 6 মাস আমার সাথে ফ্রিতে কাজ করছে যে রাজু ভাই আগে উঠুক। এরকম ভাই কয়জন কয়জনকে করে, কয়জন কয়জন উপকার করে। আমি এই জন্য আজকে এই ভিডিওতে তুলে ধরলাম। দর্শক বন্ধুরা, আরও কিছু লোক আছে ক্যামেরার, যেহেতু তারা ক্যামেরা ধরে বসে সবাইকে দেখালাম না। আরও ধরেন যেরকম এই যে বক্কার ভাই, এই যে আনিস ভাই, আলামিন আছে, পাবনা আলামিন আছে, তারপরে আপনার সবুজ আছে, তারপরে নাজমুল ভাই আছে, নাজমুল ভাইয়ের ক্যামেরাটা আরেকজন ধরুক। এত কষ্ট করছে আমাদের জন্য। এই ভিডিওটা করার উদ্দেশ্য কি জানেন? আপনারা কেউ জীবনে কাছের মানুষকে কষ্ট দিয়েন না। কষ্ট দিলে দেখবেন ওই কষ্ট আপনি একদিনই পাবেন। হয়তো আমি যদি পিছনের চিন্তা করি, এক বছর আগে আমি কোথায় ছিলাম, যা ইনকাম ছিল এই বছরে তার থেকে 3 গুণ বেশি। কেন বেশি? আমার ইউটিউব চ্যানেল বেশি, ফেসবুক বেশি, ভিউ বেশি। এটা একমাত্র সম্ভব হয়েছে দর্শকের জন্য। দর্শক যদি মনে করে রাজু খানের ভিডিও আমরা কালকে থেকে দেখবো না, আবার আমি একা ছাড়ে আমি একবার নিচে নেমে যাব। আমি মনে করি কি, দেখেন আমি পোশাক আশাকও দামই পরি না। এই শার্টটার দাম ধরেন 1000 টাকা, প্যান্টটার দাম 1000, আর এই ঘড়িটার দাম কত জানি না, একজন উপহার দিছে। আমি যদি 1 লাখ টাকার ড্রেস পরতাম আমার মানুষ চিনতো, আবার 200 টাকার ড্রেস পরলে মানুষ চিনবে। এখন আমি মনে করি 2000 টাকার ড্রেসের মধ্যে আমি আনাপ, বাকি 98,000 টাকা এরকম করে আমি 98 জনকে দিলে তারা সন্তুষ্ট হবে। একটা উদাহরণ দিলাম আমাকে দিয়েই। এখন আমি যদি মনে করি যে আমি যে পিছনে যা ছিলাম, আমি রাজু খান তো রাজু খানই, বিলাসবহুলভাবে ঘুরবো, পিছনে যারা আমার উঠানোর সময় ছিল, আমার সিঁড়ি হিসেবে যাদের ব্যবহার করছি, এদেরকে আর চিনবো না, তাহলে আমি আসলে একটা কুকুরের বাচ্চা আমি মনে করি, মানুষেরই বাচ্চা না। এখন আপনারা যারা ভিডিওটা দেখছেন, আপনাদের এরকম কিছু কাছের বন্ধু বান্ধব আছে, এই জন্যই ভিডিওটা করার উদ্দেশ্য। কেউ জীবনে কাউকে কষ্ট দিবেন না, কারণ কি জানেন, কখনো বাধা যায় না সময়, জানা যায় না বিষয়, সামনে কি হবে, পাওয়া যায় না অতীত, পিছনে যা চলে গেছে এক সেকেন্ড ওইটা আর আসবে না, হারিয়ে যায় না কখনো ভালোবাসা। তা সেই জন্য দেখেন ভালোবাসা কোনোদিন হারিয়ে যায় না। আমার ভাই ও দেখ এই কান্দে দিয়ে ডাক দিছে, ভাই ভালোবাসিস ভাই, মনে হচ্ছে দোয়া করি ভাই, তুই যে কোনো সময় তোর দরজা খোলা, রাত
দেহ আপনার কান্দে দিতেছে ভাই দেখতে।
অবশ্যই তো আপনি তো ভাই গোড়া থেকে বলেন
নাই দিন নাই, তোর যে সময় টাকা পয়সা লাগবি তুই খালি আমার ফোন দিবি, আমি 10 টাকা না পারি 2 টাকা দিব ভাই, তুই চল, কিন্তু কোনো সময় কষ্ট করিস না।
ভাই, শোনেন আপনি শোনেন, কে কি করলো না করলো কেউ বিশ্বাস করুক আর না করুক, ভাই শোনেন আপনি যা করছেন আমি তো কসম কাটছি কয়বার।
আল্লাহ আমার ডাল ভাত খাইয়ে রাখে, তোরও রাখে। এই যে আজকে আমার
এখন ভাই
কিছুদিন আগে আপনারা জানেন আমার নিজের চারটে পাঁচটা গাড়ি ছিল, দেখেন এখন মোটে একটা গাড়ি। এখন আমরা অনেক লসে আছি, তারপরেও কি আমরা মানবতার কাজ সাইডে দিব? এখন ফেসবুক ইনকাম কমাই দিছে, কমাই দিছে অনেক, 10 ভাগের 1 ভাগ।
না মানবতা তো
এখন যদি আমরা ইনকাম কমাই দিছে, এখন যদি আমি মনে হয় ইনকাম মানুষকে দিয়া বন্ধ করে দিই, একজন হাত বাড়াইছে 10 টাকা দিতাম, প্রয়োজন এখন 2 টাকা দিব, কিন্তু কাউরে খালি হাতে ফিরবো না। এখন আগে আমার ধরেন টোটাল 5টা 6টা গাড়ি ছিল, এই মাসে ওইটা বেচছি, 2 মাস পরে আর একটা বেচছি, এইভাবে বেচতে বেচতে যদি এই গাড়িটা আমার বিক্রি করে দেওয়া লাগে, আপনারা ভাইবেন না যে আমি এই যে কাজগুলো করতেছি পিছনে পিছ হয়ে যাব, তা না, সামনের দিকে আরো আগাবো। প্রয়োজন হয় রক্ত বিক্রি করব, যদি প্রয়োজন হয় কিডনি একটার দাম তো 5 লাখ দিবে, সেটাও বিক্রি করব। কিন্তু যেভাবে আমি কাজ করতেছি এভাবে আমি কাজ যতদিন পারি, আল্লাহ যদি আমাকে বাঁচা রাখে এই কাজগুলো আমি করব, যদি আপনারা আমার পাশে থাকেন।
ইনশাল্লাহ।
ভাই বিষয়টা হচ্ছে কি, আপনি যখন এই ইউটিউব বা ফেসবুক থেকে যখন আপনি টাকা পান নাই, তখন আপনার পাশে আমরা ছিলাম বা আছি, আর এখন আপনি ভালো হয়েছেন, আমাদের এখন বলেন নাই, তাহলে আপনি আশা করি ইনশাল্লাহ আরও সামনের দিকে এগিয়ে যান, আমরা এই দোয়া করি। যেমন এই ভাই আজ আপনার মনের কথা তার মনের কথা বললো, তো আমরাও তো, আমাদেরও তো কিছু মনের কথা আছে বা আমাদেরও তো এই ধরনের ই ছিল।
অবশ্যই।
তা আপনি যদি আজ উপর লেভেলে যায় যদি আমাদের ভুলে যান, আপনি তো সেই মানবতা আজ আমাদের দেখাইলেন যে আপনি এই মানবতা ধরে রাখছেন, ঠিক আছে, আপনি বলবেন না।
বলবো না, বলবে না, বলবে না,
তো আপনার এই আশা করি আমরা দোয়া করি, আমরা সবাই দোয়া করি যে আপনি আরও দীর্ঘজীবী হন, আরও আপনার ইউটিউব চ্যানেল থেকে আরও টাকা পয়সা আসুক, মানুষের পাশে দাঁড়াতে পারেন। তো আমরা এটা সবসময় দোয়া করি।
এটা হলো দর্শকের উপরে, দর্শক যদি আমাকে চায় তাহলে আমি যেভাবে আমাকে ভালোবেসে আমার পিছনে আছে, যদি এইভাবে সারাটা জীবন দর্শক আমার পাশে থাকে তাহলে আরো কিছু করতে পারবো, আরো মানুষের পাশে থাকতে পারবো।
জি ইনশাল্লাহ।
দর্শক যদি মনে করে কালকে থেকে রাজু খানের ভিডিও আর দেখবো না,
এই যে এক চাচা মনে করেন তিনি আমাদের এলাকায় বাড়ি বা আমাদের এলাকা থেকে একটু দূরে, তো ইনি মনে করেন দীর্ঘদিন থেকে আমরা তারে চিনি, তো ইনি বলতে পারবে যে আমাদের নামে একটা অপবাদ, অপদস্থ মানুষের সাথে ব্যবহার খারাপ পারছেন?
না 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 না।
তো সে আমাদের একজন দূরের মানুষ, তারে আমাদের নিজের ভাই হিসেবে কিন্তু আমরা তারে প্রশ্রয় দিছি বা তার পাশে দাঁড়াইছি না?
আচ্ছা আমি তো
তো সে কথা কিন্তু সে আজ তুলে ধরছে।
হুম
কোন আবেগে তুলে ধরছে? যে আমি আমার গ্রাম থেকে, আমার এলাকা থেকে আমি অন্য দেশে এসে আমি যে ভালোবাসা, যে ই পাইছি, আমি তাদের বলবো না। আজ সে কত বছর পরে আমাদের এদিকে আইছে, হয়তো 1 বছর পর 2 বছর পরে, তো এই ভাই দেখে আজ তারা দেখে কান যেতেছে।
হুম মনের ভালোবাসা,
তো এগুলো কিন্তু আবেগ, কেউ কি এমনি কানতে পারেন? আপনি কি এমনি কানতে পারেন?
কোটি টাকা
না না, মনের ভালোবাসার
পারেন না।
দিলেও কিন্তু
কারণে
এই ভাই যা আমার জন্য করছে, আমি মানে কোনদিন ঋণ শোধ করতে পারবো না।
কোটি টাকা দিলেও কিন্তু চোখের পানির দাম দেওয়া যায় না।
আর আমি তো কসম দিয়েছি, কসম দিয়েছি কেন মানে আমারে যে সে যে পরিবেশে রাখছে, সে যে চাকরি দিয়েছে, আমার পাশে দাঁড়াইছে, আমার বাপ মা দাঁড়ায় না, যেটা সত্যি সেটা আমি বলবো, কারণ ভাই দাঁড়াইছে, বাইরে সেই তৌফিক দিয়েছে বলে আমার অনেক টাকা পয়সা দিয়েছে, সত্যি কথা যেটা। সেই টাকা পয়সা দিয়ে আমি সংসারটা চালাইছি, বউ মানে ভালো আছে, বা একটা ব্যবসা করতেছি, একটা দোকান নিছি। আর এই যে পাশাপাশি যে টাকা দিয়েছে বা চাকরি করে সেখান থেকে আনছি, সেইটা দিয়ে ব্যবসা করতেছি। আর সামনে ভাবছি কলির ব্যবসা করবো, এই যে শীত আসতেছে কলির ব্যবসা করবো, সেই টাকাটা দিই, সত্যি কথা যেটা। ওই পাশে দোকান নিছি।
যাই হোক দর্শক বন্ধুরা, রাজু ভাই আমাদের মাঝে আছে। আজ দেখা যাচ্ছে সে অনেক কষ্টের মধ্যেই আজ এই সফলতা। তো আপনারাও দোয়া করেন।
একটা কথাই আমার কষ্ট লাগে যে আমার আসলে যারা মানে একদম কাছের লোক, মানে কি বলবো, এখন আপনারা তো আমার কাছের, কিন্তু যারা রক্তের লোক, কিছু লোক আছে যাদের আমার অফিসে চাকরি দিছিলাম, তারাই আমার সাথে বাটপাড়ি
জি
তারা বই দেয় চুরি,
করছে। কিন্তু যারা আমার দূরের লোক, মানে এখন আত্মার আত্মা, আগেও আত্মার আত্মা ছিল, মানে রক্তের লোক না, বন্ধু বান্ধব, কিন্তু তারা আমার জন্য আমার মনে হয় জীবন দিতেও প্রস্তুত আছে। কোনোদিন এরা আমার সাথে সিটারি বাটপাড়ি করলো না, কিন্তু আমার যারা কাছের লোকজন এরাই আমার সাথে সিটারি বাটপাড়ি করলো। এই জিনিসটাই আমার কাছে ভালো লাগে যে আসলে যে একটা কথা বলি, আপনের থেকে পর ভালো, পরের থেকে নাকি জঙ্গল ভালো, মুরব্বীরা এই কথাটা বলে।
এটা মিথ্যে না।
এখন দর্শক বন্ধুরা, যারা আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন, আপনাদের যারা কাছের লোকজন আছে, বন্ধু বান্ধব, হয়তো এক সময় আপনার বিপদে পাশে ছিল, কিন্তু আপনারা তাদের কোনোদিনও ভুলবেন না। এই দোয়াটা আপনাদের কাছে চাই, আমি যেন এরকম কাজ করতে পারি। আর আপনাদের কাছে একটাই দাবি, আবারও বলি, যারা কাছের লোকজন ছিল তাদেরকে কোনোদিন কষ্ট দিবেন না। কারণ হয়তো
আর এই ভিডিওটা প্রচুরভাবে শেয়ার করবেন, যাতে আপনাদেরও বন্ধু বান্ধব আছে, আপনারাও এ ধরনের কাজ, এ ধরনের সফলতার দিকে এগিয়ে যেতে পারেন।
আচ্ছা, আমার আগে টোটাল অ্যাভারেজে 5টা 6টা গাড়ি বানাই ফেলাইছিলাম, মানে ইনকাম হয়তো ফেসবুক ইউটিউব একটা ভিডিও ভাইরাল হলে $200 দিয়ে দিত। $200 মানে কি 25,000 টাকা।
হুম
ধরেন এক মাসে 50টা ভিডিও ভাইরাল হয়েছে, কত টাকা?
হুম।
চিন্তা করতাম এত টাকা দিয়ে কী করবো, গরিব মানুষের দিতাম, গাড়ি কিনতাম, ভাড়া দিতাম গাড়ি। এখন আজকে ইনকাম কমাই দিছে, এখন যদি আমি এইগুলো করা বন্ধ করে দিই তাহলে তো নিজের কাছেও খারাপ লাগবে।
জি,
না, মানুষ পাতলা মনে হবে।
আমি মনে করি কি, রাস্তাঘাটে হাঁটলে মনে করি কি যে একটা লোকের হাত নাই পাও নেই, তারা তো মনে করে কি আল্লাহরে আমার কিচ্ছু দরকার নাই, আমার যদি হাত পাও দিত আমি তো আর গায়ে খাইটা ইনকাম করতাম, চলে ফিরে বেড়াইতাম।
হুম।
তারা কিন্তু ওইটা চায়। আমি মনে করি কি আল্লাহরে তাদের থেকে আমাকে অনেক ভালো রাখছে। এই যে অর্থ সম্পদ, এটা আমি মনে করি আমার না, এটা জনগণের।
জনগণের।
এই জন্য আমি বেচতে বেচতে সব কটা গাড়ি বিক্রি করে দিছি। এখন শুধু আমার এই একটা গাড়ি আছে। এখন যদি ফেসবুক সামনে ইনকাম নাকি বাড়াবে শুনলাম, যদি বাড়ায় তাহলে তো ভালো কথা, আলহামদুলিল্লাহ। যদি না বাড়ায় প্রয়োজন হয় এই গাড়িটাও বিক্রি করে দেবো।
জি।
আমি যদি আল্লাহ হাত পাও রাখে, আমি মনে করবো কি আমাকে আল্লাহ অনেক ভালো রাখছে। কারণ এখন ফেসবুক ইউটিউব থেকে যে টাকা আসে প্রতি মাসে আমরা অনেক লসে আছি, অনেক লসে, তারপরও কখনো হাল ছাড়বো না।
না, ব্যবসায় লস লাভ হবে, এটা কোনো ব্যাপার না।
এখন ধরেন আগে আমাদের খরচ অপরিমাণে, এটা গাড়ি নিয়ে বেরোলে প্রতিদিন যদি সর্বনিম্ন 3000 টাকা তেল ভরি, মাসে 90,000 টাকা, 2000 টাকা বললে 60,000 টাকা খরচ তো আছে।
ব্যবসায় লস লাভ হয়। হুম হুম। খরচ হবেই, ব্যবসা হোক আর না খরচ হবে।
এক জায়গা আমরা এই যে সবসময় গাড়িতে 8 জন লোক থাকি, একবেলা খাইতে গেলে 200 করে খরচ হইলো 1600 টাকা, সব মিলেই খরচ আছে।
হুম।
কিন্তু এটা তো পাবলিক বোঝে না। পাবলিক ভাবে রাজু খান মাসে 5-7 লাখ টাকা নর্মালে, যারা ইউটিউব আমাদের দেখে মনে করে 5-7 লাখ টাকা ইনকাম করে, কিন্তু বুঝে না যে এটা কত টাকা খরচ হয় মাসে।
ও হাতি যেরকম কামায় সেরকম খায়, ও খরচ আছে।
দর্শক বন্ধুরা, যারা আমাকে ভালোবাসেন ভিডিওটা শেয়ার করে দিবেন। আর আমার মতো রাজু খান যেন প্রতিটা জেলায় প্রতিটা থানায় যেন আমার মতো রাজু খান যেন জন্ম হয়। আমি হয়তো বেশি দিন পৃথিবীতে বাঁচবো না, কারণ একদিন হয়তো আমি চলে যাব। আমি চাই আপনারাও আমার মতো ঘরে বসে না থেকে যার হাতে স্মার্টফোন আছে ইউটিউব চ্যানেল ফেসবুক খুলবেন। আর ইউটিউব চ্যানেল খুলতে কখনো টাকা পয়সা লাগে না। যদি মনে করেন ভাই একটা চ্যানেল মনিটাইজেশন করাইতে টাকা পয়সা লাগবে, আপনি আমার কাছে আসবেন। প্রয়োজন হয় আমার এখানে আপনাকে 1 মাস 2 মাস 3 মাস রেখে আপনাকে আমি মনিটাইজেশন অন করে দিব। আপনি একটা ফোন নিয়ে আসবেন, আমরা যে ভিডিওগুলো করি আমাদের সাথে থেকে আপনি ভিডিও করে আপনি ইউটিউবে ছাড়বেন, ইউটিউব চ্যানেল খুলে ফেসবুক পেজ খুলে ইনকাম করে দিব, তারপরে আপনি আমার বাড়ি থেকে যাবেন। কারণ আপনার বেকারত্ব দূর হোক, আমি একসময় বেকার ছিলাম। তা যারা আমাকে ভালোবাসেন মন প্রাণ দিয়ে আমার ভিডিও যারা শেয়ার করবেন, প্রত্যেকের নামে আমি মনের আদালতে মামলা দিব। 1 মাসের জেল হবে, 1 মাস আমার সাথে ঘুরতে হবে, আমার বাড়ি বেড়াইতে হবে, তার নামে মনের আদালতে মামলা হবে। যারা ভালোবাসেন টাকা পয়সা লাগবে না, ভিডিওটা শেয়ার করে দিয়েন, যারা অন্তর দিয়ে ভালোবাসেন। ধন্যবাদ সবাইকে।